মহেল্লা হিমসাল্লালাম যে কোরান তাল করে এই কোরআন থেকে মানুষকে অমনোযোগী করার জন্য যা করা দরকার সব করবি যদি মানুষগুলো কোরান মনোযোগ দিয়ে শোনে তাইলে তোরা সফল হইতে পারবি না একটু চিন্তা করো না ভাই তুমি এই তুমি না মুসলমান তোমার কি একটু চিন্তা আসে না যেটা কাফের না করতো সেটা তোমরা করো তোমার ভালো লাগে না পায়ে হাত দিয়া বলি তুমি বাড়ি গিয়া ঘুমাও সামান্য সময় আমি দ্রুত কথা বলি এটা আমার অভ্যাস যত দ্রুত আমি শেষ করে দিব আর বিশটা মিনিট একটু দিলটা নরম করেন অন্তত বিশটা মিনিট যাতে কোনো শব্দ না আসে আওয়াজ না আসে এ পিছনে কার কি হয়েছে দেখান তো এগুলার কি হয়েছে দেখান তো একজন একটু দায়িত্ব পালন করেন শব্দ আসে এখানে আপনার বিরক্ত না আমার খুব কষ্ট লাগতেছে আমি কথা ভুলে যাই অল্প সময় আর বিশটা মিনিট একটু ধৈর্যের পরিচয় বসা যাবে তো ইনশাল্লাহ কারা কারা বসবেন আল্লাহকে দেখায় দেন আল্লাহ বলেন আল্লাহ আমাদের এ মুসলমান অনুরোধ করে পায়ে হাত নিয়ে বলে যাই কোরআনের বয়ান শুনবা আওয়াজ দেওয়া যাবে না চুপ হয়ে তেলাবাদ গুলো শুনবা দেখেন ইব্রাহিম আলাইহ ইসলামের কথা বলতেছিলাম ইব্রাহিম আলাইহ ইসলাম একা যেখানে মূর্তিদের বিরুদ্ধে আওয়াজ দেওয়া বড় অন্যায় কত বড় অন্যায় বলে ফাঁসির যোগ্য অন্যায় হত্যা করা হবে কেটে ফেলা হবে আগুনে পোড়ায় মারা হবে না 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 ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পান নাই আল্লাহ বলেন সবগুলা মূর্তি চূর্ণ বিচূর্ণ করে দিল ভেঙে তছনছ করে দিল এখন আপনারা দেখেন আবার পেস লাগায়েন না এটা দেন তো বসেন বসেন অল্প সময় সবাই বসিকদের মূর্তিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন এই যে কোরআনের আয়াত فجعلهم جزاءا إلا كبير لهم لعنهم إليه يرجعون আবিজে تلاوات کلام الله بولেন فجعلهم جزاءا ইব্রাহিম সালাম সবগুলো মূর্তি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিলেন বড় ভাঙলেন না এখন আমরাও মূর্তি ভাঙবো হলো না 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 বর্তমানে হিন্দুদের একটা মূর্তিও ভাঙ্গার সুযোগ নাই দুই রকম হয়ে গেল কোরআনে আয়াত ইব্রাহিম নবী মূর্তি ভাঙছেন আর আপনি বলেন এখন মূর্তি ভাঙ্গার সুযোগ নাই তো দুই রকম হয়ে গেল না এ মুসলমান দিলটা করে দাও আমাদের ধর্মী পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে অথবা আমার নবী রাহমাতুল আলামিনের সময়ে মূর্তি ভাঙ্গার বড় প্রয়োজন ছিল ইব্রাহিম নবীর যুগে মূর্তি ভাঙ্গার প্রয়োজন ছিল আমার নবীর সময়ে মূর্তি ভাঙ্গার প্রয়োজন ছিল এখন ভাঙ্গার কোন প্রয়োজন নাই কেন ভাঙ্গার প্রয়োজন নাই তখন কেন প্রয়োজন ছিল বলে তদানীতন সময়ের ছিল কট্টর এরা মনে মস্রিকরা দেবতার গায়ে কেউ দেবতার একটা টোকাও দেওয়ার ক্ষমতা কারো নাই যদি আমার সাথে কেউ দূর ব্যবহার করতে আসে সাথে সাথে আম্গু দেবতা তাদেরকে সাইজ করবে তথা সময়ের মস্রিকরা এরকম বাহানা করতো কারণ শক্ত তারা এরা মনে করত আমাদের দেবতাদের বিরুদ্ধে বলার খাওয়ার কারণ নাই সামনে দাঁড়ায় আর টাস করবে দেবতা তাকে সাইজ করবে ধ্বংস করে দিবে আলহামদুলিল্লাহ বর্তমানে মুশিকদের সামনে যদি গিয়ে জিজ্ঞাসা করেন যে তোমরা যে দেবতা বানাইছো এটা দাঁড়াইতে পারেন এই জন্য পেছন দিক দিয়ে বাঁশ দিছ বাঁশ বাঁশ দিয়ে এটারে দাঁড় করে দেখতেও কেমন বিশ্রী বিশ্রী লাগে কথা কয় না মাঝে মধ্যে গাড়ি দিয়ে যাওয়ার সময় জন দেখি এত সুন্দর সামনে পিছনে বাঁশ দেখা যায় কথা তো বাঁশটা দিল কোন জায়গায় সরম লাগে তো কথা কয় না এমন জায়গায় বাঁশ দিছে একবারে সরম লাগে বর্তমানের মুশিক দেখে যদি জিজ্ঞাসা করেন বলো আরে কোন কিচ্ছু নাই দেয় না যে পাঁচ দিয়ে দাঁড় করাইয়া রাখছি তো ফাওয়ার নাই ক্ষমতা নাই বলে এমনিতেই একটু পূজা করি দিল নরম হওয়ার জন্য এই জন্য টাকা দেখবেন বর্তমানের মসজিদরা আপনারা ভাইঙ্গা ময়লা করার কোন দরকার নাই হাত নোংরা করার দরকার নাই দেখবেন বছর ফুরিয়ে গেলি তাদের মূর্তি তারা ভালো করে নিজেরাই ভাঙ্গে জোরে কন ঠিক কিনা এরা জানে এদের দেবতার কোনো পাওয়ার নাই জন্য বছর ঘুরে আর এক নতুন দিন আসলে এই রে পানিতে ফেলায় ডুবে না কি উপরে উইটা ভালো কইরা যাতে কথা কন ঠিক কিনা তো বর্তমান মুশিক আর আগের মুশিকের মধ্যে পার্থক্য আছে নি কথা বলে না আসেনি বর্তমানে তারা নিজেদেরগুলো নিজেদেরা ভাঙবে আর তারাও অস্বীকার করে আরে না না বা মারলেও দেবতা কিছু করতে পারবে না এই বিশ্বাস তাদের আছে কিন্তু তৎকালীন সময়ের মুশরিকরা মনে করত আমরা দেবতার গায়ে কিউ হাত নি দিতে পারবো ইব্রাহিম আলাইহিস সালামে মুক্তি পত্তি ভাঙিয়া দেখাইয়া দিলেন তোদের দেবতা বানাও দামি দামি পাথর দিয়া বানাও স্বর্ণ দিয়া বানাও মনে করো দেবতাদের অনেক পাওয়ার বলে না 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 দেবতাদের কোনো পাওয়ার নাই আমি সুযোগ পাইলে সময় পাইলে এটা তোদের চোখে আঙ্গুল দিয়া দেখায় দিব এবার আলাইহিস সালাম সবগুলো দেবতাকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন বড়টারে ভাঙেন নাই এবার তারা মেলা থেকে আনন্দ ফুর্তি করার পরে ক্যালসিয়াম কমার পরে মূর্তির সামনে খাবার দিয়া গেছে নিয়ে খাবে কিন্তু আশ্চর্য ব্যাপার খাবারের অবস্থা ভালো না সব প্রশ্ন দেখা যায় দেবতাদের অবস্থাও ভালো না আল্লাহ বলেন দোস্ত তারা দেবতাদের সামনে আসিয়া قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الظالمين قالوا سمعنا فتي يذكرهم يقال له إبراهيم

যে দেবতাগুলোর সাথে এমন করেছে সে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি জালেম ব্যক্তি বলে সে বড় জালেম একজন আরেকজনকে বলে বল কি হতে পারে ধ্বংস করে দিবো এখনই তাকে পিটাইতে পিটাইতে হত্যা করমো এক একজন এক এক কথা বলতেছে সবার জজবা এমন করেছে বল তাদের মধ্য থেকে ওই যাদের সামনে দু একজনের সামনে ইব্রাহিম নবী বলছিল না যে আল্লাহ যদি আমার একটা সুযোগ মিলায় দেয় চোখে আঙ্গুল দিয়া দেখায় দিবু তবু দেবতাদের কোনো পাওয়ার নাই তারা শুনছে এবার তারা বলা শুরু করলো কলু সানি আনাফ তাই গুরু হোম ইউ আমরা শুনেছি এক যুবক আমাদের দেবতাদের সমালোচনা করতে এক যুবককে আমরা দেখেছি শুনেছি ওই যুবককে বলা হয় যুবককে ইব্রাহিম নামে ডাকা হয় নাম ইব্রাহিম বলে ইব্রাহিম বলা হয় এবার নমরুদ এবং তার বাহিনী বলে এত বড় ইস্পাত এত বড় সাহস তাড়াতাড়ি বলো যুবকটাকে গ্রেফতার করে সামনে হাজির করো ক্বালু ফাতু বিহি আ'লা আyunin এই লোকগুলা সামনে যুবকটাকে গ্রেফতার করে হাজির করো লা'আল্লহুম ইয়াশহাদুন যাতে তারা সাক্ষী দিতে পারে এটাই সেই যুবক কিনা যেই যুবক আমাদের দেবতাদের বিরুদ্ধে কথাবার্তা বলেছে ইব্রাহিম আলাইহিস সালাম কে সামনে হাজির করা হয় এবার ইব্রাহিম নবীরে ডাক মিয়া বলা হয় কউল আন্তা ফআলতা হাযা বিআলিহтина ইব্রাহিম আল্লাহ কষ্ট হইতেছে আপনাদের একটু দিল দিওন ধাবন করেন ইব্রাহিম নবীর ডাকিয়া বললেন ইব্রাহিম তুমি কি আমাদের দেবতা গুরুর সাথে এমন করেছো তুমি কি এমনটা করেছো ইব্রাহিম নবী জবাব দেওয়া যায় কল হাজা কবির হাজা ইয়ন্ত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আরে আমার জিজ্ঞাসা করো কেন قال بل فعله كبيرهم هذا এই কাজটা করেছে তাদের বড় দেবতাটা বলে বড় দেবতাটা এই কাজ করেছে ছোটগুলা মিছিল দেওয়া শুরু করছিল ক্ষমতা ভাগাভাগি নিয়া ছোটগুলাই ক্ষমতার মধ্যে অংশীদার বসাবার চেষ্টা করেছিল বড়টার পাওয়ার বেশি ক্ষমতা বেশি হাত বেশি মোটা তাজা বেশি জন্য নজর দিয়া দেখো বড়টার সাথে কুলায় নাই এই বড়টায় না ছোট ছোট যা আছে সবগুলারে সাইজ করে দিছি এবার আমার কথা বিশ্বাস হয় না তাইলে ইনফাসালুহুম জিজ্ঞাসা করো এদের জিজ্ঞাসা করো আর বড়টারেও জিজ্ঞাসা করো ইনকানু ইয়ানতিকুন যদি কথা বলতে পারে জবাব দিবে চিল্লে বলবেন আল্লাহু আকবার আল্লাহু দেখছেন নি কত বড় সাহস কত বকে ডানে বামে কেউ নাই

একটু দিল দিয়ে অনুধাবন করেন ভয়ের কোন কারণ নাই দুনিয়ার সব আপনার দলে আছে কিন্তু আল্লাহর নবী নাই কিচ্ছু নাই বলে দুনিয়ার কেউ নাই আল্লাহ আছে নবী আছে আর কিচ্ছু লাগবে না জরে কন ঠিক কিনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন আরে আবারে জিজ্ঞাসা করো কেন বড়টারে জিজ্ঞাসা করো কথা বলতে পারলে জবাব দিয়ে দিবে এবার তারা আল্লাহ বলেন দোস্ত তাদের অবস্থাটা কি হলো আপনি এটা মনে মনে চিন্তা করলো নিজেদের দিকে একটু ফিরে গেল মনে মনে চিন্তা করলো আর বললো আরে আমরা বলছিলাম আমগো দেবতার অনেক পাওয়া রে সেই কত কথা বলছিলাম এখন তো দিহি দেবতা বুদা ফাও কিচ্ছু না যে ভাঙছে তারে জালেম কইছিলাম এখন তো আমরাই নিজেরাই জালেম চিল্লে বলবেন আল্লাহ একবার সত্তরটা শয়তানও বুঝি কিন্তু মেনে নিতে পারে না কারণ সুবিধা হবে না কথা কয় না আসতে বলবেন না জবান কোলে বলেন ঠিক না এরা মনে মনে চিন্তা করলো আল্লাহ বলেন সুম্মা নুকিসু আলা রুসিহিম এদের মাথা ঝুঁকে গেল জবাব দিতে পারল না এবার ডাক নিয়ে বলল লাকাদ আলিম তামাহাউলাই ইয়ানতিকুন ও ইব্রাহিম তুমি তো জানো অবশ্যই নিঃসন্দেহে তোমার জানা আছে আমাদের দেবতারা কথা বলতে পারে না এরা কথা বলে না কথা বলার সামর্থ্য এদের নাই এবারে ইবরাহিম বলে এই জন্যই তো কামটা করেছি এবার আবার পরিষ্কার কথা শোনে নাও অলা আফাতা গুদোনিল্লাহি মালা ফা গম সাইয়া ওয়ালাইয়া গুরুরকম উফফিল্লা কমালি মাতা ইব্রাহিম হিমালয় হিসালা বললেন তাইলে তোমরা কি আমার মাউলাকে বাদ দিয়ে আমার মালিকরে বাদ বাদ দিয়াও এমন কিছুর সামনে মাথা ঠেকাও এমন কিছুর পূজা করো যারা কোনো উপকার করতে পারে না ক্ষতিও করতে পারে না বলে তোমাদের উপকার বা অপকার করার দূরের কথা নিজেদের উপকার বা অপকার করার সামর্থ্য রাখে না উফ বিল্লাকুম ধিক্কার তোমাদের উপর Olima ta'buduna min duni আমার আল্লাহকে বাদ দিয়ে যাদের পূজা করো তাদের উপর অধিকার আফালা নুন তোমরা কি বুঝবা না সঠিকটা কি বুঝবা না বলে এদের কোনো জবাব নাই লা জবাব হয়ে গেল এবার নমরুদ ডাক দিয়ে বলে বেশি বাড়িয়া গেছে তাকে আর বাড়তে দেওয়া হবে না এক কোণি তার খেল খতম করে দিতে হবে এবার নমরুদ এবং তার সাথীরা ডাক দিয়ে বলল আল্লাহ বলেন কলু হারিকুহু ওয়ানসুরু আলিহাত নম্রুত এবং তার স্বাধীনতা বলল হুহ এরে আগুনে পোড়া মারা আগুনের মধ্যে তার নিক্ষেপ করো জ্বালায় পোড়ায় সাই বানায় দাও আলি হাতা তোমাদের দেব তাদেরকে সাহায্য করো ইংকুতম তোমি যদি তোমরা কিছু করতেই চাও বলে ইব্রাহিম নবীকে আগুনে পোড়ায় দেওয়া হবে সংক্ষেপে বলি দেখেন ডানে বামে সবাই দুশ্মন ইব্রাহিম নবী একজনের উপর আস্থা বিশ্বাস একজনকে ভয় করেছেন দুনিয়ার কাউকে ভয় পান নাই আমরা তিনার উত্তর সরি বলে তিনার সন্তান আমাদের ধর্মের পিতা ইব্রাহিম বলেন আমরাও একজনকে ভয় করব দুনিয়ার কাউকে ভয় করব না যতদিন বেঁচে থাকব ইমানের আওয়াজ দিয়ে নিয়ে বলবেন আমরা ভয় করব কাকে ইব্রাহিম আলাইহিস সালাম কে আগুনে পোড়ায় মারা হবে নমরুদ সহ মিটিং এ বসে গেল তারে কেমনে মারা যায় মারলে তো এমনি মরে গেল কিন্তু না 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 এমন ভাবে মারতে হবে যাতে ভবিষ্যতে কেউ আমাদের দেবতাদের বিরুদ্ধে আঙ্গুল উঠাবার সাহস না করে এমন ভাবে মারা হবে জাতি দেবতাদের বিরোধিতা করার চিন্তা যদি কারো ভেতরে থাকে জন্মের মতো সোজা হয় নিদর্শন হিসাবে তাকে আমরা রেখে দিব মারব বলে কেমনে মারা যায় বলে ইব্রাহিম কে মারা হবে ঘোষণা দাও গর্ত খনন করা হয় বিশাল বড় গর্ত খনন করা হয় এবার বলা হয় সবাই জালানি সংগ্রহ করো বলে যে যা পারো জ্বালানি সংগ্রহ করো সবাই বিভিন্ন নিয়তে নিয়তে দেবতাদের খুশি করার জন্য জ্বালানি সংগ্রহ করে বিশাল ময়দান জ্বালানিতে ভরপুর হয়ে যায় এক মাস পর্যন্ত এইভাবে জ্বালানি সংগ্রহ করা হয় এবার বিশাল ময়দান জ্বালানিতে ভরপুর ইব্রাহিম আলাইহিস সালাম কে আগুনে ফেলে দেওয়া হবে বলে এক মাস পর্যন্ত তারা যে জ্বালানি সংগ্রহ করলো হাজার হাজার লাখ লাখ মানুষ দৃশ্যটা দেখবে দেবতাদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের কেমন শাস্তি হবে এবার ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে আগুন যখন জ্বালা দেওয়া হয় আগুন ধাও ধাও করে জ্বলতেছে বলে এত বিকট আগুন বলে এত কঠিন আগুন একটু উপরে দিয়া যে পাখিগুলো উড়িয়া তো আকাশে দিয়া এই আগুনের তাপে পাখিগুলো পর্যন্ত ওই আগুনের মধ্যে পড়ে যাইত আগুনের এত তাপ এখন কাছেও যাওয়া যাবে না আগুনে কেমনে ফেলবে এবার তারা ওই যে আমাদের আধুনিক ভাষায় বুঝাইলে বুঝবেন ক্রেন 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 বুঝেননি বহুতল ভবন বানাইতে গিয়া ক্রেন ক্রেনের একটা মাথা থাকে এটাতে মাল দেয় এরপরে দশটালা বিশটালা পঞ্চাশতলা উপরে ক্রেন দিয়া মাল উঠানো হয় কথা কয় না এই জাতীয় কিছু যেটাকে শরৎ গাছ অথবা ভিন্ন কিছু বলা হয় এরকম কিছু একটা বানাইয়া দূর থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে ওটাতে রাখা হয় ওটাতে বাঁধা হয় বলে এটা আগুনের মাঝখানে ছেড়ে দিবে দূর থেকে আগুনের মাঝখানে ফালায় দিবে বাস ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়িয়া পড়িয়া ছাই হয়ে যাবে যখন আগুন ধাও ধাও করে জ্বলতেছে তাম সৃষ্টি আল্লাহকে ডাক দেয় আল্লাহ তোমার খলিলকে তো তার আগুনে ফেলে দিবে ফিরিস্তারা ডাক দিয়া বলে আল্লাহ খলিল রে তো আগুনে ফেলে দিবে আপনি অনুমতি দেন আমরা সাহায্য করি আল্লাহ ডাক বলেন যা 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 আমার ইব্রাহিম খলিল যদি সাহায্য চায় তোরা সাহায্য করো আমি অনুমতি দিয়া দিলাম বলে বৃষ্টির দায়িত্ব তো ফেরেশতা ডাক নিয়া বলে ইব্রাহিম গো শুনিয়া নাও আল্লাহ অনুমতি দিয়েছে একটাবার শুধু অনুমতি দাও মুহূর্তের মধ্যে সব ঠান্ডা বানায় দিব বাতাস ডাক দিয়া বলে বাতাসের দায়িত্ব রত ফেরেস্তা ডাক দিয়া বলে আল্লাহর কাছ থেকে অনুমতি নিলাম একটা যদি অনুমতি দাও তাইলে এমন তুফান দিব আগুন অনেক দূরে ওড়ায় নিয়ে যাব তোমার ক্ষতি হবে না আল্লাহর তামাম সৃষ্টি সাহায্য করার জন্য রেডি স্বয়ং জিব্রাইল ডাক দিয়া বলে অনুমতি দাও আগুন নিবানোর ব্যবস্থা হয়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন না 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 আমি এমন মাওলার এবাদত করি না যেই মাওলা আমারে দেখে না বলে আমি এমন মাওলার বন্দিগি করি না যেই মাওলা আমারে দেখে না বুঝে না বলে আল্লাহর কাছে বলো সাহায্য চাও বলে না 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 মুখ ফুটেও তো বলার প্রয়োজন হবে না আমার মাওলা আমার ব্যাপারে অবগত আমার মাওলাই আমার জন্য যথেষ্ট তোমাদের কারো সাহায্যের প্রয়োজন আমার হবে না জোরে কোন আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস কে আগুনে ফেলে দেওয়া হয় মুহূর্তের মধ্যে আল্লাহ আগুনকে ওড়ড় দেয় قلنا يا نار كوني بردا وسلاما على ابراهيم قلنا يا نار كوني بردا وسلاما على ابراهيم جل الله اكبر আল্লাহ আগুন দিনে আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক শীতল হাও বেশি ঠান্ডা হওয়া যাবে না কষ্ট পাবে আবার বেশি গরমও থাকা যাবে না কষ্ট পাবে এজন্য আরামদায়ক শীতল হাও এয়ার কন্ডিশন হাও আল্লাহ অর্ডার দিতে দেরি হয় আগুন ঠান্ডা হতে দেনি হয় না ইব্রাহিম আগুনের মাঝখানে এক সপ্তাহ পর্যন্ত ছিলেন এই এক সপ্তাহ ব্যাপারে ইব্রাহিম নবী বলেছেন বলে আমার জিন্দিগিতে আমি এই এক সপ্তাহ যত মজা পাইছি আমার জীবনে আমি এত মজা আর কখনো পাই নাই জোরে কর ইব্রাহিম আলাইহিস সালাম এক সপ্তাহ আগুনের মাঝখানে একা একা ছিলেন না আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন সুন্দর মানুষের শুরুতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যেতে খোঁজ গল্প করতে পারেন মজার মজার কথা বলতে পারেন বলে আগুন কে আমার আল্লাহ ফুল বাগিচা তো বানায় দিবেন পাশাপাশি একা একা রাখেন নাই ফেরেশতা পাঠিয়ে দিছেন বন্ধু হিসাবে জোরে কোন আল্লাহু আকবার এক সপ্তাহ পর নোম্রদ একটু উকি দিয়ে দেখে দেখি অবস্থা দেখি দেখে মাঝখানে যে ফুলের বাগান আরো কয়েকজন আছে ইবরা হিম নবির সাথে কথা কয় চিল্লা এখন আল্লাহ একবার নম্র ডাক দিয়া বলে ইব্রাহিম গো ব্যাপার কি তুমি পড়ো নাই দেখি যে তোমার জন্য আগুন ফুল বাগিচা ই বরা হিম নবি দেখো আমার রব সব ভরে তোদের ষড়যন্ত্র আমার আল্লাহ ধুলিসা করে দিয়েছেন আল্লাহ বলেন ও আর দুবি কাইদ ফাজা আল্লাহু তারা কৌশল করেছে চক্রান্ত করেছে ষড়যন্ত্র করেছে আমি তাদের ষড়যন্ত্রকে ঘুলিসা করে দিয়েছি চিল্লা এখন আল্লাহ একবার আমি তাদেরকেই ক্ষতিগ্রস্ত করে দিচ্ছি ইব্রাহিম সালামের সাথে নমরুদ কথা কয় ইব্রাহিম নবীও কথা কয় আগুন কিন্তু এখনো বন্ধ হয় নাই নমরুদ ডাক দিয়া কয় ইব্রাহিম তুমি যেখানে আছো ওখানে আগুন নাই বাগান হয়ে আছে দেখি তোমার সাহস আছে আগুন যে ভয় পাও নাকি যদি ভয় না পাও আগুনের মাঝখান দিয়া হাঁটিয়া হাঁটিয়া চলে আস ইব্রাহিম নবী বলে বোকা এখনো বুঝলি না টাকায় দেখ আমি কেমনে আগুনের মাঝখান দিয়ে হাঁটি বলে ইব্রাহিম হিসালাম আগুনের মাঝখান দিয়া হেঁটে হেঁটে নমরুদের সামনে হাজির হয় জোর এখন আল্লাহ কপালে হেদায়ত নাই কপাল পোড়া পায় নাই গাদ্দারি করেছে শেষ পর্যন্ত সুস্থ মশা লাগে নাই ল্যাংড়া মশা দিয়ে জুতা পিটা করে তারে সাইজ করেছেন কে আসতে বলবেন না জোরে বলেন কে এ মুসলমান ইমান্দার আমি জানতে চাই দিল যদি পরিষ্কার হয় শেষ সময় মহব্বতের নামাজ নিয়ে বলবেন আলোচনার লম্বা করব না বলেন ইব্রাহিম নবীর সময় যেই রব ছিল যেই মালিক ছিল এখনো ওই মালিক আছে না নাই আল্লাহ আগের মতো আছেনি আছে তাইলে ইব্রাহিম নবীর সময় যেমন আগুনকে কে ফুল বাগিচা বানায়া দেন এখন যদি আমরা ওই রকম ঈমানওয়ালা হতে পারি আমাদের জন্য অণুরব ব্যবস্থা হবে যরেখন ঠিক কিনা মাওলানা রুমি রাহমাতুল্লাহি আলাইহি বলেন ও দুনিয়ার মানুষ গো শুনি আল্লাহ আগেকার যুগের এক ঘটনা তিনি বর্ণনা করেন বলে জালেম বাদশাহ আগুন জ্বালায় দিল আগুন জ্বালায়া আগুনের পাশে মূর্তি একটা বিশাল মূর্তি বানায় দিল এবার ইমানওয়ালা মানুষগুলারে সামনে আনিয়া দাঁড় করায় বলে মূর্তির সামনে মাথা ঠেকাও মূর্তির সামনে যদি সেজদা দাও তাইলে আগুনে ফালায় দিব না বেঁচে যাবা বলে মূর্তির সেজদা দিবা না আগুন হবে ঠিকানা ইমানদার মানুষগুলোরে ধনিয়া ধনিয়া আনা হয় ইমানদার মানুষগুলো ইমানকে অগ্রাধিকার দেয় মূর্তির সামনে মাথা ঠেকায় না একজন মা কে সামনে হাজির করা হয় বলে সন্তান এবার মায়ের কোল থেকে সন্তানটাকে নিয়ে নেওয়া হয় সন্তানকে জোর করিয়া নিয়ে বলে এখন তোমার সন্তানকে আগুনে ফালাই দিব যদি তুমি মূর্তির সামনে শেষ না দাও মা নিয়ে বলে আল্লাহ তুমি এ মনে সাহায্য করো আমি যদি ইমান হারা হতে না পারি হে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই তুমি সাহায্য করো এবার আল্লাহর বান্দি সাব সাব জানায় দেয় আগুনে জাপ দিব মুর্তির সামনে মাথা ঠেকাবো না সন্তানটাকে আগুনে ফায়লায়া দাও হয় যেই মাত্র সন্তান আগুনে যায় সন্তান ডাক নিয়ে বলে মা মা গো মা টেনশন করিও না আগুন কিন্তু আর আগুন নাই আগুন আল্লাহ ফুল বাগিচা বানাই দিছে টেনশনের কারণ নাই এবার একটু তুমিও চলে আসো দেখো আগুনে কত মজা ইব্রাহিম নবীর বাগানের মতো বাগান আল্লাহ বানায় দিছে টেনশন নাই বলে মা আল্লাহর বান্দিও দৌড় দিয়া লাভ দিয়া ঝাঁপ দিয়া আগুনে পড়ে যায় ইমানদার মানুষ কি আগুনে পড়াবে লাভ দিয়া ঝাঁপ দিয়া ঝাঁপ দিয়া আগুনের মধ্যে পড়ে যায় এবার জালেম বাদশাহ আগুন রে ডাক দিয়া করি আগুন তোর কি শক্তি নাই তোর শক্তি কি হারায় ফেলছো নাকি আগুন ডাক দিয়া কয় জালেম আয় আয় তুই আমার ভিতরে

রতিয়া লাহু তা লাহ হকে বন্দি করে নিয়ে গেছে আবু মুসলিম খাওলানিরও দিয়ে লাহু তাই লাহ হ কে মিথ্যা নবত রে দাবি রাত আসবাদ ডাক দিয়ে বলে তুমি কি আমারে নবী মানো আল্লাহ রসুল মান আল্লাহ নবীর সাহাবি ডাক দিয়ে বলে আবু মুসলিম খাওলানিরা দিয়ে লহ তাই লাহো ডাক দিয়ে বলে মা না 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 তোর মতো ভন্ডকে নবী মানার প্রশ্নই ওঠে না তোর কথাই তো আমি শুনি না এবার তার জন্য আগুনের ব্যবস্থা করা হয় আগুনের কুণ্ডলীর মাঝখানে টিনারে ফালায়া দেওয়া হয় বলে ভন্ড মিথ্যা নবুয়তের দাবিদার নজর দিয়া দেখে আবু মুসলিম খাওলানি আগুনের মাঝখানে আমার মাওলারে দাঁড়ায়া দাঁড়ায়া সেজদা দেয় জোরে গন আল্লাহু আকবার চিল্লায় বলেন আল্লাহু আকবার তিনি আগুনের মাঝখানে নামাজ পড়ে